তো আধার কার্ড ডিঅ্যাক্টিভেট লেটার নিয়ে যত রকম আপডেট আসছে, সেই সব রকম আপডেট আপনাদের সামনে আনার চেষ্টা করছি আমরা, যাতে আপনারা সমস্ত কিছু বুঝতে পারেন আর যাতে আপনারা এই সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারেন, এই সমস্যার দ্রুত সমাধান আপনারা করতে পারেন, সেই চেষ্টাই কিন্তু আমরা করছি। তো এই নিয়ে ইতিমধ্যেই আধার সংস্থা UIDAI কী বলেছেন তা আমরা এই ভিডিওতে দেখতে চলেছি। তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। নমস্কার, আমি প্রশান্ত নন্দী আর আপনারা দেখছেন Online Guide and Information channel। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আধার নিষ্ক্রিয় হয়েছে বলে চিঠি এসেছে। উদ্বেগ ও জল্পনার মাঝে বার্তা দিল UIDAI অর্থাৎ আধার সংস্থা। তো এখানে কি বলা হয়েছে, বিগত বেশ কয়েকদিন ধরেই অনেকের কাছে আধার কর্তৃপক্ষের নাম করে একটি চিঠি যাচ্ছে। তাতে বলা হয়েছে, আধার আইন 2016-র 28A ধারা অনুযায়ী ভারতে থাকার শর্ত পূরণ না করার উক্ত আধার নম্বরটি নিষ্ক্রিয় করা হয়েছে। এই নোটিশ হাতে পেয়ে অনেকেই উদ্বিগ্ন হয়েছেন। এই আবহে এই নিয়ে মুখ খুলল UIDAI। রাজ্যের বহু বাসিন্দার কাছেই নাকি সম্প্রতি নোটিশ পাঠিয়েছে আধার কর্তৃপক্ষ। এই চিঠিতে বলা হয়েছে তাদের আধার নিষ্ক্রিয় করা হয়েছে। ফেসবুকেও এই ধরনের চিঠির ছবি ভাইরাল হয়েছে। সিএএর বাস্তবায়নের আগে এই ধরনের চিঠিতে আতঙ্কিত হয়েছেন অনেকেই। তবে এই আশঙ্কার মাঝেই UIDAI জানালো এই নোটিশ ভুয়ো, এরকমই কিন্তু দাবি করেছে UIDAI। কিন্তু এই নোটিশ আদৌ ভুয়ো নয়, কারণ আমাদের বাড়ির পাশেই এরকম নোটিশ এসেছে, আমি ফিজিক্যালি এই নোটিশ দেখেওছি। তাই এই নোটিশ কখনোই ভুয়ো হতে পারে না। এরকম অনেক জায়গাতে এরকম নোটিশ গিয়েছে, হয়তো এই নোটিশটি এখনও সকলের কাছে যায়নি, সেরকম হিসাবে হয়তো UIDAI এর তরফ থেকে জানানো হচ্ছে যে এই নোটিশটি ভুয়ো, কিন্তু এই নোটিশটি আদৌ ভুয়ো নয়। দাবি করা হয়েছে, কারো ভারতে থাকার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠলেও সেই ব্যক্তিকে নিজের নাগরিকত্ব প্রমাণের অধিকার দেওয়া হয়, আগেই আধার বাতিল হয় না। কয়েকদিন আগেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, লোকসভা ভোটের আগেই সিএএ কার্যকর হবে দেশে। এরই মাঝে আধার নিষ্ক্রিয় হওয়ার নোটিশ পেয়ে অনেকেই উদ্বিগ্ন। এদিকে সম্প্রতি আধার কর্তৃপক্ষ জানিয়েছেন, 10 বছর আগে যারা আধার করিয়েছেন তাদের বায়োমেট্রিক সহ অন্যান্য তথ্য যাতে আপডেট করানো হয়। এই আবহে আধার নিষ্ক্রিয় হওয়ার নোটিশে হতবাক অনেকেই মনে করছেন হয়তো এই আপডেট না করার কারণে আধার নিষ্ক্রিয় হলো কি না। যদিও আধার ইস্যু করার সংস্থা UIDAI স্পষ্ট জানালো এই নোটিশ ভুয়ো। জানা গিয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা ফরেন রেজিস্ট্রেশন অফিস যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে ভারতীয় নাগরিক না হওয়ার অভিযোগ করে, তখন সংশ্লিষ্ট ব্যক্তিকে আধার আঞ্চলিক অফিস, পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য রাঁচিতে অফিস রয়েছে, গিয়ে নাগরিকত্ব প্রমাণ জমা দেওয়ার সুযোগ দেওয়া হয়। যদি সেই ব্যক্তি না করতে পারেন, তাহলেই আধার নিষ্ক্রিয় করার প্রশ্ন ওঠে। এই ছিল UIDAI এর বক্তব্য।
তবে আমরা এই নিয়ে বিস্তারিত ভিডিও বানিয়ে রেখেছি যে এরকম চিঠি এলে আপনারা কি করবেন, আপনাদের কি করণীয়, সেই ভিডিও লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। এই আপডেটটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।